বিসমিল্লা রহমান রহিম প্রিয় দেশবাসী আসসালাম গৌরবজনক এই ঐতিহাসিক মুহূর্তে বাংলাদেশের সাহসী ছাত্র অভিনন্দন হাজারো শহীদের প্রাণের বিনিময়। জনতার ঐতিহাসিক এই বিপ্লবের মধ্যে দিয়ে গণহত্যাকারী খুনি হাসিনার পতন হয়েছে রাহু মুক্ত হয়েছে আমাদের প্রিয় বাংলাদেশ জনতার বিপ্লবের প্রথম ধাপ চূড়ান্ত সফল হয়েছে লাখো শহীদের প্রাণের বিনিময়ে অর্জিত বাংলাদেশ কখনো পরাজয় মানতে পারে না এই ঐতিহাসিক বিপ্লবের মধ্যে দিয়ে আবারও প্রমাণিত হয়েছে দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ থাকলে এই বাংলাদেশকে কেউ কখনো পরাজিত করতে পারে না পারবে না